বন্ধুরা, তোমাদের রানী ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে চলেছি রানী বাড়ির সবাইকে রাজি করিয়ে, এমনকি তার বর জয়কে রাজি করিয়ে সে আবার ডাক্তারি পড়ার জন্য মেডিকেল কলেজে ফিরে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এবং সে তার বরের বাইকে চড়ে এসে কলেজে এবং কলেজে এসে দুর্জয়কে নিয়ে সে কলেজের ভেতরে প্রবেশ করে এবং দুর্জয় তাদের প্রিন্সিপালের কাছে গিয়ে রানীর খেয়াল রাখতে বলে এবং দুর্জয় আগে যে দিনগুলোতে সে তাকে টেনে নিয়ে বের করে গেছিল তার জন্য ক্ষমা চায় প্রিন্সিপালের কাছে। হ্যাঁ বন্ধুরা, এবং প্রিন্সিপাল কথা দেয় যে রানীর খেয়াল তারা রাখবে, তার কোনো ত্রুটি তারা রাখবে না। হ্যাঁ বন্ধুরা, এইদিকে অনিশা তার ভাইকে বলে ফোন করে যে তোরা সিনিয়ররা মিলে যাতে রানীকে র্যাগিং করিস তার জন্য তারা টাকা দেবে। হ্যাঁ বন্ধুরা, এদিকে অনিশা তার ভাইকে লাগিয়ে দেয় রানীর পেছনে, কিন্তু এই কথাটা কেউ জানতো না। একদিকে রানীর ক্ষতি করার জন্য তার ভাইকে লাগিয়ে দেয়, অন্যদিকে দুর্জয়ের ক্ষতি করার জন্য সে তার কলিগকে ডেকে সমস্ত বিলিং পেপারে সাইন করানোর জন্য দুর্জয়ের কাছ থেকে তাকে পরামর্শ দেয়। হ্যাঁ বন্ধুরা, অনেক অনেক টাকার অ্যামাউন্ট লিখিয়ে পেশেন্টদের কাছে সাইন করায় এবং দুর্জয়কে ফাঁসানোর জন্য সে অনেক টাকার বিল নিয়ে তার কাছে পাঠিয়ে দেয় যাতে দুর্জয় সাইন করিয়ে দেয় এবং পরে সে প্রুভ করতে পারে যে দুর্জয় বেশি বেশি টাকার ঔষধ প্রেসক্রাইব করে সে কমিশন খায়। হ্যাঁ বন্ধুরা, দুর্জয়কে ফাঁসানোর জন্য অনিশা উঠে পড়ে লাগে। সে বলে তার ভালোবাসা যতটা তীব্র, কিন্তু তার ঘৃণাটাও তার থেকেও বেশি তীব্র। হ্যাঁ বন্ধুরা, সে দুর্জয়কে খুব বিপদে ফেলার জন্য তৈরি হয়ে যায়। এইদিকে রানী যখন ক্লাসে প্রবেশ করে, সমস্ত ছাত্রছাত্রী তার দিকে চেয়ে থাকে। সবাই ভাবে যে আবার এই মেয়েটা পড়তে এসেছে এবং তাকে সবাই মিলে ক্লাসে বসায় এবং বলে যে তোমার শ্বশুরবাড়ির লোক তোমাকে এই পড়ার জন্য মেনে নিয়েছে। সে সবাইকে বুঝিয়ে বলে যে হ্যাঁ, আমার বর আমাকে খুব সাপোর্ট করেছে। অর্থাৎ সে বলে দুর্জয় সেদিনকার আমাকে টানতে টানতে নিয়ে গেছিলো, সে আমাকে ভালোবাসে বলেই আমি সেদিন রাস্তায় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছি, তাই আমাকে সে খুব ভালোবাসে। সে ভয় করে বলেই আমাকে এতটা প্রোটেক্ট করে বলেই আমাকে নিয়ে চলে গেছিলো। আজকে সেই আমাকে কলেজে ছেড়ে দিয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে ক্লাসে স্যার চলে আসে এবং স্যার এসে রানীকে দাঁড় করিয়ে রানীকে নিয়ে অনেক ব্যঙ্গ করে। এই অবস্থায় তুমি পড়বে কি করে? প্রেগনেন্ট অবস্থায় পড়াশোনা তোমার ঠিক হয়নি, কলেজে তোমাকে কে বা ভর্তি নিল, এই রকম অনেক ধরনের উল্টোপাল্টা কথা বলতে লাগে। কিন্তু রানীও সেই ধরনের মেয়ে, সে বলেই দেয় স্যারের মুখে মুখে যে আপনার কোনো চিন্তা করার দরকার নেই, আমি প্রেগনেন্ট, আমি বুঝে নেব, আপনি পড়াতে এসেছেন, পড়িয়ে চলে যান। হ্যাঁ বন্ধুরা, এর জন্য ক্লাসের সবাই মিলে শিক্ষকের ওপর হাসতে থাকে। তখন শিক্ষকের মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এইদিকে দুর্জয় কোনো কিছু না ভেবে তার কলিগের কথা শুনে সমস্ত কিছুতে সাইন করে দেয়, কিন্তু সে জানতো না যে এর মধ্যে কতটা ষড়যন্ত্র আছে। পিছন থেকে অনিশা সমস্ত কিছু লক্ষ্য করে। দুর্জয় সাইন করে দেওয়ার পর অনিশা তার প্ল্যান মতো খেলা শুরু করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের পর্বের গল্প। গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং তোমাদের রানী ধারাবাহিক যে সমস্ত বন্ধুরা পছন্দ করেন তাদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। আগামী পর্বে কী হতে চলেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।